কোথা আছো গুরুদেব আমি জানি না।
জীবনে পেয়েছি যে আঘাত হাজার, থামবে না গতি তবু জীবনে।
আমার গুরু দক্ষিণা, গুরুকে জানাই প্রণাম।
বাপ্পি লাহিড়ী আর কিশোর কুমারের মধ্যেকার সম্পর্কটা মানে বেশ ইন্টারেস্টিং, তাই না?
হুম হুম
বিশেষ করে ওই গরু দক্ষিণা ছবির গানটা নিয়ে যা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, কিশোর কুমার যে বলে বসলেন, ভাগ্নে হিট গানটা তুমি গাইবে, ওসব হবে না, এ গান আমিই গাইব।
ঠিক তাই। তো আজ আমরা এই রকমই কিছু জানা অজানা গল্প আর তথ্যের গভীরে যাব, মানে বোঝার চেষ্টা করব বাপ্পি লাহিড়ীর পুরো জার্নিটা আর কিশোর কুমারের সাথে তার রসায়নটা ঠিক কেমন ছিল।
একদম। দেখুন, বাপ্পি লাহিড়ীর পরিচয়টা কিন্তু শুধু ডিস্কো কিংয়ে আটকে নেই, ওন সুরের জগৎ অনেক বড়, অনেক বিস্তৃত।
হুম।
আর কিশোর কুমারের সাথে সম্পর্কটা, সেটা তো শুধু কাজের ছিল না, একেবারে পারিবারিক। আর সেটা কিন্তু তাদের একসঙ্গে করা কাজেও বেশ বোঝা যেত। আজকের আলোচনাটা মূলত সেইগুলো নিয়েই আর কি।
আচ্ছা, তাহলে গোড়া থেকে শুরু করা যাক। এই যে অলকেশ লাহিড়ী থেকে বাপ্পি লাহিড়ী হয়ে ওঠা, এই যাত্রাটা কেমন ছিল?
উনি তো জলপাইগুড়িতে জন্মেছিলেন ১৯৫২ সালে। মানে আসল নাম অলকেশ লাহিড়ী, বাপ্পি ছিল ডাকনাম।
ও, জলপাইগুড়ি।
হ্যাঁ, আর বাবা অপরেশ লাহিড়ী, মা বাঁশুরি লাহিড়ী, দুজনেই তো সঙ্গীতের মানুষ, মানে রক্তেই ছিল সুর।
আচ্ছা,
শোনা যায় মাত্র ১১ বছর বয়সী নাকি সুর দিয়ে ফেলেছিলেন। ভাবুন একবার।
মাত্র ১১ বছর, সত্যি। আর তারপরই মানে সোজা মুম্বাই চলে গেলেন?
হ্যাঁ, ওই ১৯ বছর বয়সে, ১৯৭২ সাল নাগাদ, অনেক স্বপ্ন চোখে নিয়ে। তার পরের বছরই মানে ১৯৭৩-এ ননহা শিকারী ছবিতে সুরকার হিসেবে ডেবিউ।
ননহা শিকারী, হ্যাঁ।
হ্যাঁ, তবে যাকে বলে পরিচিতি পাওয়া, সেটার জন্য ১৯৭৫ সাল পর্যন্ত অপেক্ষা করতে হয়েছিল, জখমি ছবির সাফল্যের পর আর কি।
কিন্তু ওই ডিস্কো কিং তকমাটা, সেটা যেন বড্ড বেশি করে চেপে বসেছিল, তাই না? ওনার অন্য ধারার কাজগুলো একটু হলেও ঢাকা পড়ে গেছিল মনে হয়।
ঠিক এখানেই তো আসল কথাটা। ওই ডিস্কো ইমেজটা এতটাই জোরালো ছিল যে লোকে প্রায় ভুলতেই বসেছিল উনি আসলে কতটা ভার্সেটাইল ছিলেন। রোম্যান্টিক গান বলুন, ভজন, কাওয়ালি, এমনকি রাগাশ্রয়ী গান, সবেতেই সাবলীল।
ঠিক।
যেমন ধরুন টুটে খেলোনা ছবির ননহাসা পাঞ্ছিরে,
सा पंछी रे तू, बहुत बड़ा पिंजरा तेरा।
ওই গানটা শুনলে কে বলবে এটা তথাকথিত ডিস্কো কিংয়ের সুর?
হ্যাঁ, ওই গানটা তো অসাধারণ, মানে একেবারে অন্যরকম মুডের। আর ওই যে গিনিস রেকর্ডের ব্যাপারটা বা আন্তর্জাতিক স্তরে পরিচিতি,
ও হ্যাঁ, ১৯৮৬ সালটা ভাবুন, ৩৩টা ছবির জন্য ১৮০টা গান রেকর্ডিং, এটা তো গিনিস বুকের নাম তোলার মতোই ব্যাপার।
অবিশ্বাস্য।
তারপর ধরুন জোনাথন রসের লাইভ শোতে ডাক পাওয়া, সেটা ১৯৮৯-এ, বা জিমি জিমি আজাজা গানটা, সেটা তো হলিউড ছবিতেও ব্যবহার হলো।
হ্যাঁ, অ্যাডাম স্যান্ডলারের ছবিতে।
একদম। এগুলো আসলে কি প্রমাণ করে? প্রমাণ করে যে উনি সময়ের থেকে এগিয়ে ভাবতেন আর আন্তর্জাতিক স্তরেও যথেষ্ট রেলেভেন্ট ছিলেন। মানে ওনার গান শুধু নাচার জন্য ছিল না, তার গভীরতাও ছিল।
আর ওনার ওই স্টাইল, কালো চশমা, সোনার চেন, ওটাও তো একটা আইকনিক ব্যাপার ছিল।
অবশ্যই। ওটা কিন্তু শুধু ফ্যাশন ছিল না ওনার কাছে, একটা বিশ্বাসও কাজ করত। মা প্রথম সোনার চেনটা দিয়েছিলেন, তারপর স্ত্রী গণেশের লকেট সহ একটা চেন দেন। উনি মনে করতেন সোনা ওনার জন্য লাকি।
আচ্ছা, সৌভাগ্যের প্রতীক।
হ্যাঁ, তাই ওটা ওনার একটা সিগনেচার লুক হয়ে গেছিল আর কি।
এবার একটু কিশোর কুমারের প্রসঙ্গে আসি। ওদের মধ্যে তো রক্তের সম্পর্ক ছিল না, কিন্তু সম্পর্কটা ছিল খুব গভীর, তাই না?
একদম। বাপ্পির মা মানে বাঁশুরি দেবী কিশোর কুমারকে ভাইফোঁটা দিতেন। সেই সূত্রে বাপ্পি কিশোর কুমারকে মামা ডাকতেন।
ও আচ্ছা, মামা ভাগ্নের সম্পর্ক।
হ্যাঁ, আর বাপ্পি নিজেও খুব বিশ্বাস করতেন যে তার সাফল্যের পেছনে কিশোর মামার আশীর্বাদ আছে। এই যে পারিবারিক উষ্ণতাটা, এটা কিন্তু কাজের ক্ষেত্রেও দেখা যেত।
তাদের একসঙ্গে করা কাজগুলো তো ভীষণ হিট।
প্রচুর। শুরুটা তো সেই ননহা শিকারির টাইটেল ট্র্যাক
मैं तो राही हूँ सनम, तू मेरी मंजिल, मैं तो राही।
দিয়ে, যেটা কিশোর কুমার গেয়েছিলেন। তারপর জখমিতে জলতা হে জিয়া মেরা ভিগি ভিগি রাতোঁ মে,
আহা!
ये जलता है जिया मेरा भीगी भीगी रातों में, आजा गोरी चोरी चोरी अब तो रहा नहीं जाए रे।
হিন্দিতে নমক হালালের পাক ঘুংরু বাঁধ,
घुंघरू बांध मीरा नाच।
আবার বাংলায় ওগো বধূ সুন্দরীতে উত্তম কুমারের লিপে এই তো জীবন।
এই তো জীবন, যাক না যেদিকে যেতে চায় প্রাণ।
কি দারুণ সব গান!
আর সেই বিখ্যাত গুরু দক্ষিণার গল্পটা, ওটা একবার বলুন না।
হ্যাঁ, ওটা তো দারুণ মজার ঘটনা। মানে এ আমার গুরু দক্ষিণা গানটা প্রথমে ঠিক ছিল বাপ্পি নিজেই গাইবেন।
ও, তাই নাকি?
হ্যাঁ, তো স্টুডিওতে ট্র্যাক রেকর্ডিং চলছে, এমন সময় কিশোর কুমার এসে হাজির। ট্র্যাকটা শুনেই সঙ্গে সঙ্গে বলে উঠলেন, আরে ভাগ্নে, যেটা হিট গান সেটা তুমি গাইবে নাকি? ওসব চলবে না, এ গান আমি গাইব।
হা হা, একেবারে কিশোরীয় মেজাজে।
একদম। ব্যাস, উনি গাইলেন এবং গান তো সুপারহিট। মজার কথা হলো, ওই ছবির বাজেট কম ছিল, তাই কিশোর কুমারের প্রথমে একটাই গান গাওয়ার কথা ছিল, কোথায় আছো গুরুদেব।
কোথা আছো গুরুদেব আমি জানি না।
ও আচ্ছা।
কিন্তু এই গানটা ওনার এত পছন্দ হয়ে যায় যে উনি প্রযোজক ভবেশ কুণ্ডুকে রাজি করিয়ে এটাও গেয়ে ফেলেন।
দারুণ! কিশোর কুমারের ব্যক্তিত্বের একটা অসাধারণ দিক এটা। উনি তো শুনেছি অন্যান্য গায়িকে নিয়েও নানা পরামর্শ দিতেন।
দিতেন তো, যেমন গৌতম ঘোষকে একবার বলেছিলেন, মেরে জেসা গাও মেরে জেসা মত গাও।
মানে আমার স্টাইলটা ফলো করতে পারো, কিন্তু নকল করো না গলাটা।
ইন্টারেস্টিং।
তবে বাপ্পি যখন নিজে গায়ক হিসেবে বম্বে সে আয়া মেরা দোস্ত গাইলেন, তখন কিন্তু কিশোর কুমার খুব প্রশংসা করেছিলেন।
बम्बई से आया मेरा दोस्त, दोस्त को सलाम करो, रात को खाओ पियो, दिन को आराम करो।
বলেছিলেন, বাপ্পি খুব ভালো গেয়েছিস। এটা আসলে বাপ্পির গায়িকির ওপর ওনার আস্থারই প্রমাণ।
তাহলে সব মিলিয়ে দেখলে বাপ্পি লাহিড়ী ছিলেন এক বর্ণময় চরিত্র। শুধু ডিস্কো নয়, সঙ্গীতের নানা দিকে তার অবাধ বিচরণ ছিল। তার স্টাইল যেমন চর্চার বিষয়, তেমনি কিশোর কুমারের সঙ্গে তার সম্পর্কটাও ছিল খুব স্পেশাল। আর গুরুদক্ষিণার ওই ঘটনাটা, ওটা যেন সেই সম্পর্কের গভীরতা আর মজার দিকটা খুব সুন্দরভাবে তুলে ধরে।
ঠিক তাই। দুজনই আজ প্রয়াত, কিন্তু তাদের সৃষ্টি অমর হয়ে আছে। এখান থেকে একটা জিনিস ভাবা যেতে পারে। কিশোর কুমার যেমন বলেছিলেন, অনুকরণ নয়, অনুসরণ করতে। আজকের দিনে যখন ইন্সপিরেশন আর কপি করার মধ্যে লাইনটা খুব ধুন্দলা হয়ে যাচ্ছে, তখন এই কিংবদন্তিদের সম্মান জানানোর ক্ষেত্রে এই ভাবনাটা কতটা প্রাসঙ্গিক? মানে প্রভাব আর অনুকরণ, এই নিয়ে শ্রোতারা একটু ভাবতে পারেন।